বাইরে কালকা মাছ ধর করছে সদর মালাজার অন্তমালাজার মাছ ধরে দাও তাও রয়েছিল টুক টুক দিছে তারপর টিকা অ্যাম্বুলেন্স আছে অ্যাম্বুলেন্স আইয়া পুরসিলা হসপিটাল আছে পুরসিলা হসপিটাল টিকা জিবি ব্যবহার করছে জিবি ব্যবহার পরে তো আমরা বাড়িতে আইছি আইয়াছি তারপরে নামে টামে দিয়ে আমি নিজে ঠিক আবার জিবি ছিল তারা বাড়ি যে হুমকি টিকাছে একবারে কলকাতা একবারে দুই পাঠ আছে আরেকবারে কলকাতা পাঠমাজার ঝর্মঘা ছেলে রাত্রে একটা থেকে পাঠ অঞ্চল আমরা হুমকি বিকাশে মহিলার দিয়েছিল আমরা তো বাড়িতে নাই মহিলার ধরে আসি ধর বাড়ি না আমরা কেন নাই হসপিটাল কীকার আমরা চেষ্টা ছিল এখন এই তারা এরকম আমরা মনে করো খালি বাড়ি গেছিল মহিলার হুমকি

মশলা হাতে নয় চামচে তুলুন লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লংতরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই